ভালো গান হলেও কিন্তু ওই টিকটকের যে মানে ইয়েতে কি বলবো, ওদের দাপটে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে। যেমন শুভ সন্ধ্যা, আজকের দিনটা অনেক সুন্দর এই জন্য যে অনুষ্ঠানটাতে আমাকে কিছু ছেলে মেয়ের গানের কণ্ঠের বিচার করতে দেওয়া হয়েছিল, বিচারের ভার আমাদের তিনজনের মধ্যে একজন আমি। তো আজকে সেই 10-13 জনের মধ্যে ফাইনালিস্টদের মধ্যে একজন সাহস করে এগিয়ে অলরেডি একটা মৌলিক গান তৈরি করে ভিডিও করে বাজারে ছাড়ার একটা সাহস করেছে খুব কম সময়ের মধ্যে। এটা আমাকে রিয়েলি রিয়েলি আনন্দ দিয়েছে এই জন্য যে আজকাল মানে অনেকের সবারই মৌলিক গান করার ইচ্ছা থাকলেও কেউ কিন্তু করতে পারে না, অনেকে সাহস করে না, অনেকে অর্থের অ্যারেঞ্জ করতে পারে না, আর অনেকে ভাবে যে আরেকটু কভার করে নেই, আরেকটু গাই, তারপরে না হয় মৌলিক গান করব, স্টেজ করি, স্টেজের শো করতে থাকি, তারপরে না হয় মৌলিক গান করব। আসলে সবই ভাগ্য প্লাস সবই হয়, কিন্তু মৌলিক গানটা একটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট এবং আইডি কার্ডের মতো, নিজের একটা আইডেন্টিটি। তো একটা মৌলিক গান করার যে সাহসটা করেছে রনি, গানটা শুনে তো আমি অবাক যে গানটা মানে এরকম গান আমিও কখনো গাইনি, কারণ এটা একটা ঝাটকা লাগার মতো গান। ওর যেমন মানে ও কথা যখন বলে খুব সফট, খুবই ইয়ে, কিন্তু ও যখন গানটা গাইলো দেখলাম যে আমারও একটা ঝাটকা লেগে গেল। তো এবং গানের দৃশ্যায়ন, সম্পূর্ণ এডিটিং খুব সুন্দর হয়েছে, যার জন্য আমি এই গানটার যে লিখেছে, সুর করেছে এবং ভিডিও করেছে ফরহাদকে ধন্যবাদ দিই, অনেক ধন্যবাদ। আর ভিডিও তো অন্য একজন করেছে, এটার নাম কি নাম? শুভ্র। আর গানটা গেয়েছে রনি, খুব সুন্দর হয়েছে রনি তোমার গাওয়া। আমি আশা করব রনি এভাবে মৌলিক গান নিয়ে সাহস করলে নিশ্চয়ই ও অনেক একটা ভালো পথ খুঁজে পাবে গানের, কারণ এখন গানের দুরবস্থা চলছে, তো এটা তো বলাই বাহুল্য। তবে সবাই অনেকেই সাহসও করছে, সেই সাহসটা যেন অব্যাহত থাকে। এবং আমি চাই সেরাকণ্ঠের যে বাচ্চাগুলো আরো আছে তাদেরকে নিয়ে আমার একটা প্ল্যান আছে, আমি প্রত্যেকেরই একটা করে অন্তত মৌলিক গান করার নিজের থেকে হয়তো বা করবো, এটা আমার একটা ইচ্ছা আছে আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। না, মৌলিক গান কিন্তু এখনো হচ্ছে, এটা কিন্তু ভুল। অনেক মৌলিক গান হচ্ছে এবং আমি যদি আমার কথাই বলি, আমার কিন্তু অনেকগুলো মৌলিক গান বের হলো এই যে এক বছর দু বছরের মধ্যে। কিন্তু আগে যেমন তোমরা আমাদের গানগুলো একদম বের হওয়ার সাথে সাথে পেয়ে যেতে, এখন ওটা খুবই মানে একটা পরিশ্রমের ব্যাপার। কারণ হচ্ছে যে গানগুলো পৌঁছাতে হলে যে দরজাগুলা বা যে ইয়েগুলি দরকার, সেখানে অনেক আগাছা ঢুকে যাচ্ছে। এবং ধরো যে ইন্ডিয়ান গান বা ওই টিকটকের মধ্যে একই গানের ওইগুলা সেগুলা 30 সেকেন্ড 60 সেকেন্ড এগুলার ভিড়ে না মৌলিক গানটাকে কেউ আর নিতে পারছে না। এখন হয়ে গেছে 20 সেকেন্ডের যুগ। তো একটা গানকে প্রমোট করতে হয়, সেই প্রমোশনটা খুবই কষ্টসাধ্য হয়ে গেছে শিল্পীদের জন্য। শিল্পীরা একটা গান গেয়ে দিবে, সেটা প্রমোট করবে যারা প্রমোটার তারা। এখন শিল্পীদেরকেই এই পরিশ্রমটা করতে হয়, যার জন্য মৌলিক গানগুলো বের হয়ে আসে না। তখন ছেলেমেয়েরা যারা নতুন তারা ভাবে ঠিক আছে কভারই করি। তো এটা যাতে না হয় সেজন্য মানে টেলিভিশন যারা আছে, যারা অডিও প্রোডাকশনে আছে, তাদেরকে প্রমোশনটা অনেক বেশি করতে হবে। একটা গান তুলে দিতে হবে এনিহাও। এটা আমার একটা রিকোয়েস্ট। ও ভালো জানে, ও প্রোডাকশন হাউসের সাথে জড়িত, তো কাজেই এটা আমার মনে হয় প্রমোটারের খুবই দরকার। তাহলে ছেলেমেয়েরাও মৌলিক গান করতে উৎসাহ পাবে। বললাম যে এখন ভালো গান হলেও কিন্তু ওই টিকটকের যে মানে ইয়েতে কি বলবো, ওদের দাপটে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে। যেমন আগে যেমন যেটা আমি বলি যে আগে যেমন একটা ছবিতে কোন নায়িকার গলায় কোন কণ্ঠটা মিলবে সেজন্য একটা কণ্ঠ খোঁজা হতো। তো যার জন্য ফিল্মে গাওয়াটা ছিল একটা শিল্পীর স্বপ্ন। এখন কিন্তু মানে ধরো ববিতার গলায় একটা গলা কণ্ঠ যাবে, সেই কণ্ঠটা খোঁজা হতো। এখন কিন্তু টিকটকে কার গলায় যাবে ওইটাই হচ্ছে আসল। তো এখনকার নায়ক নায়িকারা হচ্ছে টিকটকের হাজবেন্ড ওয়াইফ, বা একটা গ্রামের সাধারণ একটা মেয়ে হয়তো ইয়ে কাটতে কাটতে টিকটক করছে, তার একটা গানের দরকার, সে তো বেছে নিবে ওরকম একটা গান, সে মৌলিক গান বেছে নিবে না। তো এখন টিকটকের নায়ক নায়িকার জন্য গান তৈরি হচ্ছে, মানে সে আগেকার, যার জন্য ভালো গান তো আসতে পারছে না।
আমি ইশফাতারা কাইসার রনি, চ্যানেল I সেরা কণ্ঠ 2023-এর ফাইনালিস্ট। আমি আমার জন্মস্থান ময়মনসিংহ জেলা হালুয়াঘাট থানায়। আমি খুবই ভাগ্যবতী যে আমি চ্যানেল I সেরা কণ্ঠের ফাইনালিস্ট থাকা অবস্থায় যে আমার মৌলিক গান বের হচ্ছে এবং সেই মৌলিক গানে আমি আমার সব থেকে প্রিয় ম্যাম সামিনা চৌধুরী ম্যাম আছেন, উনি নিজে থেকে আমার গান রিলিজ করে দিচ্ছেন। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সেই সাথে আমার ভাইয়া লুৎফর হাসান ভাইয়া আছেন, আমার গানের টিচার আমার পাশে আছেন, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন, আমাকে সময় দিয়েছেন এবং দোয়া দিয়েছেন। আপনাদের দোয়া নিয়ে আমি এগিয়ে যেতে চাই। Thank you.
আসলে এটার অনুভূতি এই মুহূর্তে হয়তো আমি ভাষায় বোঝাতে পারবো না যে এটার অনুভূতিটা কেমন। তো ম্যাম তো আমাদের সবার বিস্ময়, ম্যামকে আমি বিচারক হিসেবে পেয়েছি এবং ম্যাম এখনো আমার বিচারক প্রতিযোগিতার, কিন্তু বিচারকের বাহিরে ম্যাম হচ্ছে আমার মা, আমার গার্ডিয়ান। আমি এক কথায় বলতে পারি ম্যাম এখন আমার মেন্টর। আমি এই যে এই গানটা করেছি আজকে, এই প্রেস আয়োজন করেছি আজকে, লঞ্চিং করছি, এটা সমস্তটাই ম্যামের পরামর্শে এবং সহযোগিতায় করছি। সেজন্য ম্যামের কাছে বরাবরের মতোই আমি অনেক অনেক কৃতজ্ঞ। ম্যামের আদর্শ নিয়ে, ম্যামের দেখানো পথে আমি সঙ্গীত নিয়ে এগিয়ে যেতে চাই, সেজন্য।